হ্যালো স্টুডেন্টস, BBarna Educational Institute সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিট 5 ছোট গল্প থেকে বেশ কিছু বাছাই করা প্রশ্ন উত্তর। এই ভিডিওতে আমরা যে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব সেগুলি মূলত একেবারে নেট এবং সেট পরীক্ষার যে প্রশ্ন উত্তরের ধাঁচ তার উপরে বেস করে তৈরি করা। তো চলো আজকের আলোচনা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, পুরানো মেয়ে গল্প অনুসারে বৃদ্ধ সম্পর্কে, অর্থাৎ বৃদ্ধ বলতে সীতানাথ সম্পর্কে প্রতিবেশীদের উক্তি ক্রম অনুসারে সাজাও। অর্থাৎ বৃদ্ধ সীতানাথ যখন পুরানো মেয়ে, যে মেয়েটির কথা আমরা গল্পে জানতে পারছি, তাকে বিবাহ করবে বলেছিল, সেই প্রসঙ্গে বিভিন্ন জন বিভিন্ন উক্তি করেছিল। তো সেই উক্তিগুলি কোন উক্তিটি আগে কোনটি পরে সেগুলো আমাদেরকে সাজাতে হবে। তো দেখো লাইনগুলো একটু দেখে নি। গহনা হারানো নৌকা উল্টানো ছলমাত্র, সুন্দরী যুবতী মেয়েটিকে দেখিয়া হারাইয়াছে বুড়ার মন আর উল্টাইয়াছে বুড়ার বুদ্ধিশুদ্ধি। আর অপশন সি, বুড়াকে চেনা ভার, দুধটুকু মরিয়া ক্ষীরটুকু হইয়াছে। অপশন ডি, বুড়ার প্রাণের ভিতরটা যে এমন হামাগুড়ি দিতেছে তা তো আমরা জানিতাম না। অপশন ই, দীনবন্ধু মিত্রের একখানা বিয়ে পাগলা বুড়ো নাটক কিনিয়া প্রেজেন্ট করো। আর অপশন এফ, একজন গান বাঁধিতে জানিত, সে মজার গান বাঁধিয়া দিল। দেখো এই ধরনের লেন্দি কোশ্চেন, অনেকগুলো অপশন সহ কোশ্চেনও কিন্তু পরীক্ষাতে, বিশেষ করে নেট পরীক্ষাতে, সেটে এমন ধরনের প্রশ্ন আসে না, কিন্তু নেট পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন কিন্তু দেখা যায়। ঠিক আছে, তো এই ধরনের লেন্দি কোশ্চেন, কারণ একটু সময় সাপেক্ষ এগুলো, তো একটু অল্প টাইমের মধ্যে এগুলো করারও চেষ্টা আমাদের শিখতে হবে। তো দেখো সঠিকভাবে সাজালে আমরা কি পাবো, এটা একেবারেই প্রথমে আসছে গহনা হারানো নৌকা উল্টানো ছল মাত্র, তারপরে সুন্দরী যুবতী মেয়েটিকে দেখিয়া হারাইয়াছে বুড়ার মন, উল্টাইয়াছে বুড়ার বুদ্ধি শুদ্ধি। তারপর সি, সি হচ্ছে 3 নম্বর, মানে পরপর আছে এখানে বুড়াকে চেনা ভার, দুধটুকু মরিয়া ক্ষীরটুকু হইয়াছে। তারপর আসছে এইটা, দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়ো নাটক কিনিয়া প্রেজেন্ট করো। 5 নম্বরে হচ্ছে বুড়ার প্রাণের ভিতরটা যে এমন করে হামাগুড়ি দিতাছে জানতাম না। আর লাস্ট 6 নম্বর হচ্ছে একজন গান বাঁধিতে জানিত, সে মজার গান বাঁধিয়া দিল। তাহলে কি হচ্ছে A B C E D F, তাই তো? দেখো তিনের দাগ উত্তর A B C E D F। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত মন্তব্য যুক্তিগুলির মধ্যে সঠিক যুক্তি নির্ধারণ করো। একটি মন্তব্য দেওয়া আছে এবং তার প্রেক্ষিতে চারটি যুক্তি দেওয়া আছে, যে কোনো দুটি যুক্তি সঠিক, সেই দুটি যুক্তি তোমাকে আইডেন্টিফাই করতে হবে। মন্তব্য বলা হচ্ছে সীতানাথ চুপ করিলেন। এবার সীতানাথ কেন চুপ করিলেন? দেখো, ক, কারণ নিজের বুদ্ধির ভুলের জন্যই তার আক্ষেপ, কারণ নিজের উপর তার অত্যন্ত রাগ হয়েছিল। অপশন গ, কারণ কথাটা শুনতে ভীষণ কাঠখোট্টা ঠেকছিল তাই। আর নাকি ঘ, বলছে তাহার ভূমিকাই তাহার কথা মাটি করিয়া দিয়াছে। এখানে দেখো সীতানাথ যখন তার আত্মীয় অর্থাৎ ঋষিকেশ বাবুকে গহনার কথা বলতে যাবেন, তার আগে তিনি যে ভূমিকা করেছিলেন তার বৌমার জন্য, সেই জন্য তিনি আর গহনার কথা পারতে পারেননি। ফলত তিনি চুপ করলেন এবং ঋষিকেশ বন্দ্যোপাধ্যায় যে উক্তি করেছিলেন তার প্রেক্ষিতে তাকে চুপ করতে হয়েছিল, তিনি গহনার কথা পারতে পারছিলেন না বলে। সেই বুদ্ধির ভুলের জন্য তো তিনি আক্ষেপ করেছিলেন, কারণ তার ভূমিকা অর্থাৎ তার সোনার গহনা চাওয়ার আগের যে কথাবার্তা, এই ভূমিকাটাই তাকে তার কথাকে মাটি করে দিয়েছিল। তাহলে ক এবং ঘ দুটোই ঠিক। দেখো আমরা এখানে অপশন কি পাচ্ছি, ক এবং ঘ পাচ্ছি চারের দাগে, ক এবং ঘ দুটি ঠিক। ঠিক আছে, কিভাবে তাহলে উত্তরগুলো আইডেন্টিফাই করছি সেগুলো একটু দেখো। আর আরো একটি ব্যাপার, যে প্রশ্নগুলো আমরা উত্তর করছি বা প্র্যাকটিস করছি, প্রশ্নের অনুযায়ী বা প্রশ্ন পড়ার সাথে সাথে সেই ঘটনাটি একবার করে ঝালিয়ে নেব, তাহলে দেখবে পড়াটাও একটু রিভিশন হয়ে যাবে। আমি মূলত আলোচনা করছি তোমাদের যেহেতু পরীক্ষা খুবই সামনে, ছোট গল্পের ইউনিট পড়া হয়ে গেছে সেই হিসাবেই কিন্তু আলোচনাটা করছি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে চলে যাই। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো প্রেমেন্দ্র মিত্রের দুটি গল্প সংসার সীমান্তে এবং মশাই, দুটি গল্প থেকেই এখানে এই লাইন তোলা আছে। একই দাগ কি বলছে, 20 টাকা হলে রজনীর ঋণ শোধ হবে, ঠিক নাকি ভুল বলতে হবে। দুই, আচ্ছা তোমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করো, আমি উত্তর বলে দেব। দুই, রজনীর বাড়িওয়ালি ও মুদির কাছে দেনা আছে, মুদির কাছে দেনা আছে কি, এটা একটু ভাবো। নেক্সট, ঘনাদা 1939-এর 15ই আগস্ট মশা মারে। আর লাস্ট বলছে ঘনাদা চরিত্রটি নিয়ে প্রেমেন্দ্র মিত্র বহু গল্প লিখলেও চরিত্রটি মূলত তার সৃষ্টি নয়। তো দেখো বাড়িওয়ালির কাছে দেনা আছে কিন্তু মুদির কাছে নয়, দেনা আছে বাড়িওয়ালি এবং কিস্তিদারের কাছে। ঠিক আছে, দেখো লাইন তুলে দিয়েছি একেবারে নোটস থেকে। রজনী তার সঙ্গে যেতে পারবে না, এখানে তার বলতে অঘোর দাসের কথা বলা হয়েছে।
কারণ রজনীর এখানে দেনা বাড়িওয়ালির কাছে এবং কিস্তিদারের কাছে, তাহলে এটা ভুল, দুয়ের দাগ। নেক্সট আসছে ঘনাদা 1939 সালের 5ই আগস্ট মশা মারে, 15ই আগস্ট নয়, তাহলে এটিও ভুল। আর প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা চরিত্রটি অবশ্যই তার সৃষ্টি, এটা এই লাইনটাও ভুল। তাহলে উত্তর আমরা কি পাচ্ছি? দেখো, সু বলতে শুদ্ধ, অ বলতে অশুদ্ধ, তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে শুধুমাত্র এক শুদ্ধ, তাই তো, অর্থাৎ বি, এক শুদ্ধ, 2 3 4 অশুদ্ধ। যেগুলো অশুদ্ধ হলো তার শুদ্ধ কি হলো সেগুলো কিন্তু আমরা জেনে নিলাম প্রশ্ন আলোচনার সাথে সাথে। নেক্সট প্রশ্ন, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্প থেকে শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো। অপশন এ, গল্পটির শুরুতে আরমানি গির্জার ঘড়িতে বেলা 11:30 বাজার কথা বলা আছে, ঠিক নাকি ভুল? তোমরা ভাবো, আমি উত্তর বলে দেব। আচ্ছা, নেক্সট আসছে জুডাস লেনের দোতলা বাড়িটি বৃদ্ধের দশা প্রাপ্ত হয়েছে। নেক্সট 3 নম্বর বা সি, প্রবেশদ্বারের পাশেই দোতলা পর্যন্ত বিস্তৃত কাঠের সিঁড়ি। আর অপশন ডি, সিঁড়ির পাশের দেওয়াল আগাগোড়া তাম্বুল রাগ চর্চিত, অর্থাৎ পানের দাগ আছে, যদিও নিষেধের নোটিশ লম্বিত আছে। যদিও ওখানে যে যেমন ভাবে আমরা দেয়ালে দেখি যে এখানে নোংরা ফেলিবেন না লেখা থাকে, তো সেই রকম ভাবেই ওখানে নিষেধ লেখা আছে যে এখানে এটা নোংরা করা নিষেধ, কিন্তু তা সত্ত্বেও ওখানে পানের দাগ লেগে আছে দেয়ালে সিঁড়ির পাশে। তো দেখে নি, দেখো গল্পের প্রথম লাইন হচ্ছে মাঘ মাস 1326 সাল, আরমানি গির্জার ঘড়িতে বেলা 11টা বাজিয়াছে, তাহলে 11:30 নয় 11টা, তাহলে অপশন এ ভুল। নেক্সট আসছে জুডাস লেনের দোতলা বাড়িটি বৃদ্ধের দশা প্রাপ্ত হইয়াছে, দোতলা নয়, কোন বাড়ি? তিনতলা বাড়ি, তাই তো, তেতলা বাড়ি। দেখো লাইনটি, শ্যামবাবু চামড়ার ব্যাগ হাতে লইয়া জুডাস লেনের একটি তেতলা বাড়িতে প্রবেশ করিলেন, তাহলে এটি ভুল আছে। অপশন সি, এখানেও দোতলার কথা বলা হয়েছে, তাহলে এটাও ভুল। আর লাস্ট বলা হচ্ছে সিঁড়ির পাশের দেওয়াল আগাগোড়া তাম্বুল রাগ চর্চিত, তাহলে দেখো এখানে আমরা শুধুমাত্র অপশন ডি শুদ্ধ পাচ্ছি, এটি ছিল অপশন ডি শুদ্ধ পাচ্ছি, বাদ বাকি এ বি সি অশুদ্ধ, এবং শুদ্ধ কি হবে সেটাও আমরা জেনে নিলাম। তাহলে ঘয়ের দাগ উত্তর হচ্ছে। নেক্সট প্রশ্ন, বিবাহের বিজ্ঞাপন গল্প থেকে ক্রমানুসারে সাজাতে বলা হয়েছে। একের দাগ, চতুরি অর্থাৎ বাড়ির চাকর চতুরি বা চতুর্ভুজ একটি রূপার গেলাসে করে গোলাপ দেওয়া সিদ্ধি আনিয়া দিল।
2, রাম আওতার অভ্যাস মতো লিখলো শ্রী শ্রী গণেশায় নমঃ, অর্থাৎ চিঠি লেখার শুরুতে তার যে অভ্যাস শ্রী শ্রী গণেশায় নমঃ সেটা লিখেছিল। রাম আওতার আর একখানা কাগজে শ্রী শ্রী ঈশ্বর জয়তী বলে আরম্ভ করলো। তাহলে গণেশায় নমঃ লেখার পর সেই কাগজটি বাদ দিয়ে পরে ঈশ্বর জয়তী লিখেছিল, তাহলে অবশ্যই 2 এর পরে 3 হবে, তাই না? আচ্ছা, নেক্সট আসছে রাম আওতার বিজ্ঞাপনটি দুইবার পাঠ করিল। তাহলে বিজ্ঞাপন পাঠ করার পরে তো সেই কাজকর্মগুলো করেছিল, তাই না? তাহলে বিজ্ঞাপনটি পাঠ করা এর অনেক আগে হবে। নেক্সট আসছে মোহনলাল পরমানন্দে বারন্দাময় নৃত্য করতে করতে ভোজনে প্রবৃত্ত হলো। দেখো আমরা সঠিকভাবে সাজালে কি পাবো? চতুরী প্রথমে একটি রূপার গেলাসে সিদ্ধি এনে দিয়েছিল, তারপরে গিয়ে গোলাপ ছুরিওয়ালা এসেছিল, তাই তো? এবং গোলাপ ছুরিওয়ালার থেকে খাবার নিয়ে মোহনলাল খেতে প্রবৃত্ত হলো, এটা 2। তারপরে মোহনলাল এসে রাম আওতারকে সেই কাগজটি দেখালো যে হাতির তসবির আছে সেটি, এবং তারপর রাম আওতার দেখেছিল যে তার পাশে বিবাহের বিজ্ঞাপন। তো রাম আওতার বিবাহের বিজ্ঞাপন পড়লো 3 নম্বরে। তারপর চিঠি লিখতে প্রবৃত্ত হলো, প্রথমে গণেশায় নমঃ লিখলো এবং লাস্ট লিখলো শ্রী শ্রী ঈশ্বর জয়তী। তাহলে আমরা সাজালে কি পেলাম? একেবারে গল্পটি যদি পড়া থাকে, গল্পটি সম্পর্কে যখন পড়বে টেক্সট গুলো, ধরো এবারে তো আর পরীক্ষার জন্য টেক্সট পড়ার সময় নেই, কিন্তু যারা যারা পাশ করে যাবে খুবই ভালো, কিন্তু যারা নেক্সট বারের জন্য ভাবছো যে এবারটা পরীক্ষা দেবে, নেক্সট বারের জন্য আরো একটু ভালো করে প্রস্তুতি নেবে, তাদের জন্য বলছি টেক্সট গুলো অবশ্যই যখন পড়বে তখন ধারণাটা স্পষ্ট করে নেওয়ার চেষ্টা করবে যে কিভাবে আমার গল্পের কোন ঘটনার পর কোন ঘটনা এসেছে, এই ঘটনার ক্রমগুলো একটু মনে রাখবে, দেখবে ঘটনাগুলো আমার মনে থেকে যাবে এবং পাশাপাশি কি হবে ইনফরমেশন গুলো মনে থেকে যাবে। ঠিক আছে, তাহলে উত্তর পেলাম আমরা এ। নেক্সট প্রশ্ন দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলা হচ্ছে। একের দাগ, হৃদয়েশ্বর মুখুজ্জে গল্পটি বনফুলের রঙ্গনা গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ঠিক নাকি ভুল বলতে হবে, তোমরা আইডেন্টিফাই করো, আমি উত্তর বলবো। অপশন 2 কি বলছে, ঋতুবাবু চিঠির শেষে নিজেকে শুভাকাঙ্ক্ষী বলেছিলেন। দেখো চিঠিটি শুরু হয়েছিল কল্যাণী এসু দিয়ে, অর্থাৎ আমরা এই গল্পে অর্থাৎ হৃদয়েশ্বর মুখুজ্জে গল্পে যখন দেখতে পাচ্ছি যে কথক গৌরবগঞ্জ থেকে ফিরে আসছেন, তারপর ঋতুবাবু একটি মানি অর্ডার করছেন এবং সেখানে একটি চিঠিও থাকছে। সেই চিঠি শুরু হয়েছিল কল্যাণী এসু এই শব্দটি দিয়ে, আর চিঠিটি শেষ হচ্ছে নিচে লেখা ছিল শুভার্থী বলে হৃদয়েশ্বর মুখুজ্জে নিজের নাম লিখেছিলেন। তো এখানে শুভাকাঙ্ক্ষী নয়, শব্দটি হবে শুভার্থী, তাহলে এটি ভুল আছে। নেক্সট, ঋতুবাবুর একমাত্র ছেলে কলকাতায় থাকে, কলকাতায় নয়, ঋতুবাবুর একমাত্র ছেলে থাকে বিলেতে। আর নেক্সট আসছে সামন্ত মশাইয়ের বাঞ্ছা বাদে শ্যামকিঙ্কর ও কালীপদ নেমে যায়, অর্থাৎ গাড়ি থেকে নেমে গিয়েছিল, এটা শ্রীপতি সামন্ত গল্প থেকে নেওয়া হয়েছে। বাঞ্ছা বাদে শ্যামাপদ ও কালীকিঙ্কর নেমে যায়, সুতরাং নাম দুটো ভুল আছে, তাই তো? তাহলে দেখো একের দাগ শুধুমাত্র আমরা বনফুলের রঙ্গনা গল্প গ্রন্থ থেকে নেওয়া, এটাই শুধু ঠিক পাচ্ছি, অর্থাৎ অপশন এ সঠিক উত্তর। বাদ বাকি তিনটি ভুল আছে এবং এই ভুল তিনটির সঠিক কি সেটাও কিন্তু আমরা এই প্রশ্নে জেনে নিলাম। নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন দেখো, বনফুলের গল্প থেকে শুদ্ধাশুদ্ধ নির্ণয় করতে বলা হয়েছে। একের দাগ, বনফুলের হৃদয়েশ্বর মুখুজ্জে গল্পে দ্বিতীয়বার হৃদয়েশ্বর মুখুজ্জের সাথে বিকাশের দেখা হয়েছিল কাশীশ্বর মন্দিরে। দেখো হৃদয়েশ্বর মুখুজ্জের সাথে বিকাশের প্রথমবার তো তার বাড়িতে দেখা হয়েছিল, আর দ্বিতীয়বার কাশীর বিশ্বেশ্বর মন্দির, ঠিক আছে, কাশীর বিশ্বেশ্বর মন্দির, তাহলে এটি ঠিক নয়। নেক্সট, ভুবন সরকারের দ্বিতীয় বউ মারা যায় কলেরায়। ভুবন সরকারের বউরা মারা গিয়েছিল কিভাবে একের পর এক, সেটার একটা লিস্ট দেখো আমি নোটস থেকে তুলে ধরেছি। ভুবন সরকার তিনবার বিয়ে করেছিল, দেখা যাচ্ছে নিশ্চয়ই। প্রথমটা মরেছে কলেরায়, দ্বিতীয়টা মরল ছেলে বিয়োবার সময়, ছেলেটাও মারা যায়, শেষেরটা পালিয়েছিল কারখানার এক ছোকরার সাথে। তাহলে এখানে প্রথম বউ যদি বলা হয় তাহলে সে কলেরায় মারা গিয়েছিল, তাহলে এটি ভুল, দ্বিতীয় বউ নয়, প্রথম বউ, তাই তো? আর এছাড়া দেখো, এছাড়া আরো একটু ইনফরমেশন আছে, আমরা দেখে নিই। এখন উল্টোডাঙার শশী, এই ক্যারেক্টারটির নাম মনে রাখবে, উল্টোডাঙার শশী বায়না ধরেছে, তার হাতে একটি মেয়ে আছে, বিধবা ভাগ্নির মেয়ে, তাকে বিয়ে করতে বলে, ঠিক আছে? নেওয়া হয়েছে কিন্তু গিরগিটি গল্প থেকে, গল্পের নামও খেয়াল রাখবে। নেক্সট দেখো, সীতানাথ মা মরা নাতনির মুখ দেখেছিল 1 টাকা দিয়ে। পুরানো মেয়ে গল্প থেকে নেওয়া হয়েছে, 1 টাকা দিয়েই মুখ দেখেছিল, এটি ঠিক। নেক্সট আসছে সীতানাথের জ্যেষ্ঠ পুত্রের নাম। জ্যেষ্ঠ পুত্রের নাম কি? ছোট পুত্র বা একেবারে কনিষ্ঠ পুত্রের নাম ছিল অন্নদাচরণ, জ্যেষ্ঠ পুত্র ছিল শ্রীনিবাস। তাহলে নাম এখানে ভুল আছে, তাই না? আর লাস্ট আসছে মাজু খাতুনকে পাকাটির চালা তুলে দেয় মোতালেফ উঠানের দক্ষিণ দিকে। দেখো আমরা দেখে নিই, উঠানের দেখতে পাচ্ছ নিচে দেখো, উঠানের পশ্চিম দিকে পাকাটির একখানা চালা তুলে দিয়েছে মোতালেফ মাজু খাতুনকে, মাজু খাতুনকে বিয়ে করে আনার পর, ঠিক আছে? তাহলে উঠানের পশ্চিম দিকে দেখো, তাহলে দক্ষিণ দিক নয়, এটি ভুল আছে। আর সাড়ে সাড়ে উনান কেটে তার উপর বড় বড় মাটির জ্বালা বসিয়ে সেই চালা ঘরের মধ্যে বসে সকাল থেকে দুপুর পর্যন্ত রস জাল দেয় মাজু খাতুন। তাহলে এটি ভুল। তাহলে আমরা ঠিক কি কি পেলাম দেখো, ঠিক পেলাম শুধুমাত্র 3-এর দাগ, বাদ বাকি 1 2 4 5 ভুল। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে আমাদের এখানে? এটি।
অশুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ। যেগুলো অশুদ্ধ পাচ্ছি আবারও বলছি, সেগুলোর শুদ্ধ কি হবে সেগুলো কিন্তু তোমরা একবার করে দেখে নেবে, ঠিক আছে? যেটা বলে দিচ্ছি, যেটা বলা হচ্ছে সেটা একবার রিভিশনও হয়ে যাচ্ছে। যাই হোক, নেক্সট প্রশ্নে চলে যাই। হৃদয়েশ্বর মুখুজ্জে গল্প থেকে ক্রমানুসারে সাজাও। দেখো চারটি লাইন তুলে ধরা হয়েছে, কোনটি আগে বলা হয়েছিল কোনটি পরে, সেই লাইনগুলি আইডেন্টিফাই করতে হবে। লাইনগুলো একটু দেখে নিই। মাছ ধরা দেখবে, তারপর বলছে আমার খুব ভোরে ওঠা অভ্যাস, তারপর বাকিটা পাঁচজনে খায়, মানে যে এত রান্না হয় সেই রান্নাগুলো কারা খায় সেই প্রসঙ্গে, আর লাস্ট বলা হচ্ছে আমি কিছু জানি না। সঠিকভাবে সাজালে আমরা কি পাবো? দেখো, যখন কথক আমাদের হৃদয়েশ্বর মুখুজ্জে গল্পের কথক বিকাশ যখন জিজ্ঞাসা করেছিল যে এই সমস্ত কেন, এত কিছু কেন, তো তখন বলা হয়েছিল কি আমি কিছু জানি না। তো এটা একেবারে প্রথমে আসছে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে যে আমার খুব ভোরে ওঠা অভ্যাস, এটা হচ্ছে ক্ষয়ের দাগ 2 নম্বরে। তারপর আসছে মাছ ধরা দেখবে, মাছ ধরা দেখবে কিনা সেটা কথককে জিজ্ঞাসা করা হয়েছিল। আর একদম শেষে যে এত কিছু খাবার নষ্ট হয়, এত কিছু আয়োজন কেন, তখন হৃদয়েশ্বর মুখুজ্জে বলেছিলেন যে বাকিটা আর পাঁচজনে খায়, মানে আমি খাই না তো কি, যে রান্নাটা হয় বা যে জোগাড়টা আছে সেটা আরো যে কতজন আছে, আরো যে বাড়ি এতজন মানুষ আছে, এদের ভরণ পোষণ চলে যায় তাতে। এবং এই প্রসঙ্গে একটি বটগাছের উদাহরণও দেওয়া হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, উত্তর হচ্ছে ঘ, খ, ক এবং গ, ঠিক আছে। তো অপশন এ সঠিক উত্তর। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখার, এই যেমন প্রশ্নের ধরন তোমরা দেখছো, এমনই স্ট্যান্ডার্ড কোশ্চেন প্রায় 2800 কোশ্চেন নিয়ে একটি মক টেস্ট সিরিজ আমাদের চলছে, যেটি একদম তোমরা পেয়ে যাবে মাত্র 299-এ। এর মধ্যে প্রথম 45টি সেটের মধ্যে প্রথম 40টি সেট থাকবে 100 নম্বরের করে এবং শেষ 5টি সেট থাকবে যেমন তোমরা নেট পরীক্ষাতে দাও 300 নম্বরের যে সেট, তেমনই 300 নম্বরের উইথ GENERAL PAPER এই সেটগুলো থাকবে, ঠিক আছে। তাহলে টোটাল 45টা সেট 2800 প্লাস কোশ্চেনের ওপরে পাবে। শুধুমাত্র প্রথম 200 জন এই অফারটি পাবে। তো যারা যোগাযোগ করতে চাইছো তারা নিচে দেওয়া যে ফোন নম্বর 7001739646, এই ফোন নম্বরে আমাদের সাথে কল অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। নেক্সট প্রশ্নে চলে আসি, শ্যামবাবুর বর্ণনা ক্রমানুযায়ী সাজাও। অর্থাৎ পরশুরামের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পের শ্যামবাবুর দৈহিক যে বর্ণনা সেটি দেওয়া হয়েছে এখানে, তো সেটিকে আগে পরে সাজাতে হবে। তো তোমরা চেষ্টা করো, আমি উত্তর বলে দেবো এখানে। সঠিক উত্তর হচ্ছে, দেখো শ্যামবাবুর যে চেহারার বর্ণনা তা হচ্ছে বয়স প্রথমে বলা হয়েছে, বয়স 50-এর কাছাকাছি, এটি হচ্ছে 1 নম্বর। তারপরে চেহারার বর্ণ বলা হয়েছে গাঢ় শ্যামবর্ণ, তারপরে কাঁচা পাকা দাড়ি, আকণ্ঠ লম্বিত কেশ, আর সবশেষে লোমশ বপুর কথা বলা হচ্ছে। তাহলে দেখো 1 অর্থাৎ 2 প্রথমে আসছে, তারপর 5, তারপর 3, অর্থাৎ ঘয়ের দাগ উত্তর হচ্ছে 2 5 3 1 4। বয়স 50-এর কাছাকাছি, গাঢ় শ্যামবর্ণ, কাঁচা পাকা দাড়ি, আকণ্ঠ লম্বিত কেশ, স্থূল লোমশ বপু, এই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, ছোট গল্পের লেখকদের ক্রমানুযায়ী সাজাও। অর্থাৎ ছোট লেখকদের ক্রমানুযায়ী সাজানো বলতে কি বলা হয়েছে, কোন লেখক আগে এসছেন, কোন লেখক পরে এসছেন সেটা বলতে হবে। তো দেখো সব থেকে আগে আসছি প্রেমেন্দ্র মিত্রের কথায়। অপশন এ প্রেমেন্দ্র মিত্র 1909 সালে, সমরেশ বসু আসছেন 1924 সালে, জ্যোতিরিন্দ্র নন্দী হচ্ছে 1912 এবং প্রভাত কুমার মুখোপাধ্যায় একদম প্রথম 1873। তাহলে সেই হিসাবে সাজালে আমরা উত্তর পাই ঘয়ের দাগ। ঠিক আছে, অর্থাৎ প্রত্যেকের জন্ম সন তোমাকে আইডেন্টিফাই করতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, চোর গল্প থেকে দেওয়া হয়েছে। অমূল্যদের ট্রাম ভাড়া ছিল 2 টাকা, তারা বিনা টিকিটে উঠেছিল, অমূল্যরা ট্রামে চড়ে ইকো পার্কে গিয়েছিল, আর অমূল্য নগদ পয়সায় চিরুনি কিনেছিল। এই যে চারটি লাইন দেওয়া আছে এর মধ্যে কোনটি শুদ্ধ এবং কোনটি অশুদ্ধ আমি সেটুকুই বলে দেব। অশুদ্ধ কোনটি আমি এর আগের প্রশ্নগুলোতে তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু এই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তিনটি অশুদ্ধ বলবো তার শুদ্ধ কি হবে। দেখো 1 অশুদ্ধ, 3 অশুদ্ধ এবং 4 অশুদ্ধ। শুধুমাত্র তারা বিনা টিকিটে ট্রেনে উঠেছিল, এটি সরি ট্রামে উঠেছিল, এটি শুদ্ধ। তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কিন্তু 1, 3 এবং 4 কেন অশুদ্ধ এই তিনটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন দেখো, জননী গল্প অবলম্বনে মেলাও, অর্থাৎ কে কোন কথা বলেছেন সেটা মেলাতে হবে। আমার দেওয়ার কিছু নেই, কে বলেছেন আমার দেওয়ার কিছু নেই? মা বেচারি বড় কষ্ট পেয়েছিল, মা দিন ছিল, মরার পরে আবার সঙ্গী সাথী কি, আর আমাদের মা দীর্ঘ পথ হেঁটে যাবে। 5টি ছেলে মেয়ে, তো 5 জনের 5টি উক্তি এখানে দেওয়া হয়েছে জননী গল্প থেকে। দেখো আমরা ঠিকভাবে সাজালে কি পাই, উত্তর দেখে নিই আমরা। গয়ের দাগ উত্তর, অর্থাৎ আমার দেওয়ার কিছু নেই বলেছিল মেজদা, এবং আরো একটি কথা বলেছিল যে মা আমার অন্তরের চক্ষুপান, তাই না? অপশন বি, মা বেচারি বড় কষ্ট পেয়েছিল, এটি বলছে বি এর 1 ছোট। মা দিন ছিল, এটি বলছে কথক। আর মরার পর আবার সঙ্গী সাথী কি, এ কথা বলছে ছোট। আর আমাদের মা দীর্ঘ পথ হেঁটে যাবে, এ কথা বলছে বড়দা। ঠিক আছে, তাহলে এই হচ্ছে অপশন গয়ের দাগ সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন, শহীদের মা গল্প থেকে ক্রমানুযায়ী সাজাতে বলা হয়েছে। দেখো চারটি লাইন দেওয়া হয়েছে, কমরেড বাদল জিন্দাবাদ, বাদল রয়েছিস, বিমলা সাড়া দিলেন না, আর মাঝখানে দুজন মারা গিয়েছিল, অর্থাৎ বিমলার যে দুটি সন্তান মারা গিয়েছিল সেই কথাই বলা হচ্ছে। তো দেখো সঠিকভাবে সাজালে আমরা কি পাই, বিমলা তার অন্তরে, আমরা দেখেছি যে তার অন্তরে তার সন্তানকে উপলব্ধি করছেন। তো সেই প্রসঙ্গে বলছেন যে বাদল তুই রয়েছিস, তো এটা একেবারে প্রথম, ঠিক আছে, দুয়েরটা হচ্ছে প্রথমে আসবে। তারপরে আসছে এই কথাটি যে তিনি শুনতে পাচ্ছেন কমরেড বাদল জিন্দাবাদ, এই কথা। তারপর আসছে মাঝখানে দুইজন মারা গিয়েছিল তার সন্তানদের, এবং সবশেষে বিমলাকে যখন ডাকাডাকি হচ্ছে, তার সন্তানরা তার স্বামী ডাকছেন কিন্তু বিমলা সাড়া দিচ্ছেন না, সেই কথা বলা হয়েছে। তো সঠিকভাবে সাজালে আমরা পাই 2 1 4 3, ঠিক আছে, দুইয়েরটা আগে, তারপর 1, তারপর 4, তারপর 3। নেক্সট প্রশ্ন দেখো, মোতালেফ একজন দক্ষ শিউলি। শিউলি কথার অর্থ যারা রস ভাঙে গাছ থেকে, খেজুর গাছ বা আমরা শীতের সময় দেখি যে যে সমস্ত গাছ থেকে রস ভাঙে যারা, তাদেরকে শিউলি বলা হয়। তো অবশ্যই দক্ষ একজন শিউলি তিনবার বিয়ে করেছে। দেখো আমরা গল্পের শুরুতেই জানতে পারছি যে মোতালেফ একবার বিয়ে করেছিল, দ্বিতীয়বার বিয়ে করে আনছে মাজু খাতুনকে, আর তারপর মাজু খাতুনের পরে আসছে ফুলবানু। তাহলে অবশ্যই তিনবার বিয়ে করেছে, এই লাইনটিও সঠিক। মা ছোটতে মারা গেছে, এই লাইনটিরও উল্লেখ আছে গল্পে, মোতালিফের মা অল্প বয়সে মারা গেছে, এটিও সঠিক। অত্যন্ত কৌশলী সে একদমই, এবং সেই প্রসঙ্গে গ্রাম্য একটি বধূর উল্লেখ করা হয়েছে যে সে মোতালেফকে কি বলছে সেই প্রসঙ্গে একেবারে গল্পের শুরুতেই আছে। তো যাই হোক, লাইনটি পুরোপুরি সঠিক, ঠিক আছে, তাহলে এটি হচ্ছে শুদ্ধ। অপশন 2 দেখো, রস গল্পটি অসমতল গল্পগ্রন্থ থেকে নেওয়া নরেন্দ্রনাথ মিত্রের লেখা। অবশ্যই নরেন্দ্রনাথ মিত্রের রস গল্প কিন্তু অসমতল নয়, চড়াই উতরাই হলো গল্পগ্রন্থের নাম। অসমতল গল্পগ্রন্থের একটি গল্প আমাদের পাঠ্য আছে, সেটি হচ্ছে চোর, ঠিক আছে। অবশ্যই যাদের কাছে ইনফরমেশনটি নেই তারা নোট ডাউন করে নেবে। রস গল্প চড়াই উতরাই, আর অসমতল গল্পগ্রন্থের গল্প আমাদের পাঠ্য হলো চোর, ঠিক আছে। তাহলে এটি ভুল। নেক্সট আসছি 3 নম্বর, রেণু চুরি করে স্বামীর কথাতেই, তবু শেষে তাকে চুরি করতে দেখে অঘোরের কষ্ট হয়। দেখো প্রথম অংশটুকু ঠিক, রেণু চুরি করে অবশ্যই তার স্বামীর কথাতে, কিন্তু শেষে তাকে চুরি করতে দেখে অঘোরের নয়, অঘোরের কেন কষ্ট হবে, তাই না? রেণুর স্বামীর নাম কি ছিল? অঘোর নয় নিশ্চয়ই, অঘোর তো অঘোর রজনী, আমরা সংসার সীমান্তে গল্পের নায়ক। তাহলে এই লাইনটিও হচ্ছে ভুল, পরের অংশটি আর দেখার প্রয়োজন হচ্ছে না।
নেক্সট চলে আসছি, চোর গল্পটি বসুমতীতে প্রকাশিত হয়। চোর গল্পের গল্পগ্রন্থ আমরা পেয়েছি অসমতল এবং এটি বসুমতীতে প্রকাশিত হয়, এই লাইনটি সঠিক। তাহলে 1 এবং 4 সঠিক পেলাম আমরা। দেখো এখানে অপশন দেখে নিই, 1 এবং 4 সঠিক শুধুমাত্র অপশন ডি তে, তাই তো? দেখো শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ, তাহলে অশুদ্ধগুলোর শুদ্ধ কি হবে সেগুলো আমরা জেনে গেলাম। নেক্সট প্রশ্ন দেখো, সমরেশ বসুর স্বীকারোক্তি গল্প অবলম্বনে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় বলা হয়েছে। দেখে নিই অপশন 1, সিরাজমোহনের নাতনির নাম অলকা। দেখো সিরাজমোহন নয়, গল্পে ছিল কি বিরাজমোহন, তাই তো? তাহলে এটি হচ্ছে ভুল। 2, কথকের নাম অর্থাৎ স্বীকারোক্তি গল্পের কথকের নাম অমল, ঠিক নাকি ভুল? দেখো অমল নয়, নাম ছিল অনল, অ দন্তীয় ন ল, অনল, তাহলে এই লাইনটিও হচ্ছে ভুল। 3, অমলের স্ত্রীর নাম রেবা। অবশ্যই গল্পের কথকের স্ত্রীর নাম রেবা, কিন্তু অনল হবে, অমল নয়, তাহলে এই লাইনটিও ভুল। লাস্ট আসছে গল্পে ধলেশ্বরী নদীর প্রসঙ্গ আছে, একদমই ঠিক। তাহলে সঠিক উত্তর আমরা কি পাচ্ছি দেখো, প্রথম তিনটি অশুদ্ধ, লাস্টেরটি শুদ্ধ, অর্থাৎ একের দাগ সঠিক উত্তর হচ্ছে, তাই তো? অশুদ্ধ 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 শুদ্ধ। নেক্সট প্রশ্ন, গিরগিটি গল্প থেকে সঠিক উত্তর নির্বাচন করতে বলা হয়েছে। ভুবনের কথাগুলি যেন, ভুবনের কথাগুলি কেমন? ঝরা শুকনো ডুমুর পাতার খসখস শব্দ করে উঠল, কথাগুলি শুনে এমন মনে হলো। নেক্সট, শুকনো ডুমুর পাতার মতো মর্মর শব্দ করে উঠল। পোকায় খাওয়া এক শুকনো ডুমুর পাতার খসখস শব্দ করে উঠল, নাকি পোকায় খাওয়া অনেকগুলো শুকনো ডুমুর পাতার খসখস শব্দ? কোনটি ভুবনের কথার সাথে কার তুলনা করা হয়েছে? সঠিক উত্তর পোকায় খাওয়া একটা শুকনো ডুমুর পাতার মতো খসখসে শব্দ করে হেসে উঠল বা খসখসে শব্দ করে উঠলো, এমন হচ্ছে ভুবনের কথার আওয়াজ। নেক্সট প্রশ্ন দেখো, স্বীকারোক্তি গল্পের থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে, শুদ্ধাশুদ্ধ নির্ণয় করতে হবে। মন্তব্য কি বলা হচ্ছে? কম্বল জড়িয়ে কলকাতা পুলিশের মারবার পদ্ধতি আছে। গল্পে আছে যে যখন আমাদের গল্পের কথক অনল যখন যাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে কোনো একটি ঘরে একটি কম্বল জড়িয়ে কাউকে মারা হচ্ছে, তাই না? তো সেখানেই বলা হচ্ছে যে কলকাতা পুলিশের এই মারবার পদ্ধতিটি আছে। যুক্তি কি বলা হচ্ছে দেখো, কারণ আসামির চিৎকারের আওয়াজ শোনা যাবে না, তাই। একদমই ঠিক নয়, আসামির চিৎকারের আওয়াজ নয়, বরং মারের দাগ গায়ে পড়বে না, সেই জন্যই এই কম্বল জড়িয়ে মারার রীতি আছে। ঠিক আছে, তাহলে মন্তব্য শুদ্ধ হলেও যুক্তি অশুদ্ধ। তো এই ছিল আজকে আমাদের প্রশ্ন উত্তর আলোচনা ছোট গল্প থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।